হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলের প্রতি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধা সদরের রামচন্দ্রপুর ইউনিয়নের জগৎরায় গোপালপুরের প্রাইমারি স্কুল। তো এটা আমাদের নতুন সেন্টার, এই প্রথম ভোট শুরু হলো এই সেন্টারে। তো অনেক সুন্দর সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, ভোটের উপস্থিতি অনেক ভালো। তো আপনারা দেখতে থাকুন। চাচি, ভোটের উপস্থিতি কেমন?
ভালো।
কিরকম লোকজন আসছে?
ভালো আছে, সুন্দরভাবে।
দাদি, ভোট কিরকম হচ্ছে বা ভোট দিতে কোনো সমস্যা হচ্ছে কি?
না, কোনো ভোট দিতে কোনো সমস্যা বাধাবিঘ্ন নাই, যার ভোট তাই দিবে।
তাহলে ভোট সুন্দরভাবে হচ্ছে?
হুম, সুন্দরভাবে ভোট হচ্ছে।
ভোট কিরকম হচ্ছে? ভোট কিরকম হচ্ছে? ভোটের উপস্থিতি কেমন?
ভালো।
ও আচ্ছা আচ্ছা, তো সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।